নমস্কার, আমি Prosanta Chowdhury বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আমি তো ভুলেই গেছিলাম যে আমাদের পাড়াটাই যে সাদা আমেরিকানদের পাড়া, সেটাকে দেখানোর। তো হঠাৎই আজকে মনে পড়লো, অন্যান্য জায়গায় যে আমি গিয়ে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আমাদের পাড়াটাই তো সাহেবি পাড়া, সেটা কেন দেখাচ্ছি না, সেটাও একটু আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে। বৃষ্টি পড়ছে আর বৃষ্টির মধ্যেই আমি বেরোলাম, কারণ যা কদিন ধরে যা ঠান্ডা পড়েছে, অ্যাকচুয়ালি তেমন ভিডিও করতে পারছি না। এই ভিডিওটাও আমার করা হয়ে যাবে এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখুন। আগেই বলেছি লিনব্রুকের প্রায় 90% থাকে হোয়াইট, এবং তার মাঝে মাঝে এই আমাদের মতন বিভিন্ন দেশের লোক ঢুকে পড়েছি। যাই হোক, সেটাই আজকে আমাদের পাশের বাড়িটা ইন্দোনেশিয়ান, এই বাড়িটা, আর প্রায় সব বাড়ি এখানে হোয়াইটদের। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে রাত থেকে, যদিও এটা পূর্বাভাস ছিল যে বৃষ্টি হবে। এখন শীতকাল এবং বড়দিন আসছে, যেরকম গাছে এবং বাড়িতে দেখুন লাইট সাজানো হয়েছে, তার সঙ্গে সঙ্গে এই আইসম্যান লাগিয়েছে। আমাদের পাড়ার সব বাড়ি ব্রিকেরই বলা যায়, ইটেরই বলা যায়। আর সেটটাকে তো এইভাবে করার জন্য কাঠ তো অতি অবশ্যই লাগে। সব বাড়িতে এখন রেনডিয়ার লাগানো রয়েছে।
এবার এ পাশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এ পাশেরও বাড়িগুলো দেখুন। আমাদের এলাকাটা খুব সুন্দরভাবে লাইটিং সাজানো আছে। এখন দিনের বেলা বোঝা যাচ্ছে না, সমস্ত গাছে গাছে লাগানো আছে। পারলে এক রাত্রেবেলা বেরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে যা ঠান্ডা পড়েছে, আজকে বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডা কম আছে। এখন আমি দেখে এলাম 8 degree Celsius,
Feel like -3। যেরকম বাতাস বয়, বাতাসের সঙ্গে যেন ঠান্ডা যেন সঙ্গে নিয়ে বেরিয়ে আসে। তবুও কয়েকদিন আগে ছিল -12, তার থেকে তো ভালো।
আর গাছের পাতা সব পড়ে যাওয়ার জন্য অনেক দূর দূর পর্যন্ত দেখতে পাচ্ছি। ঘাসগুলো সব শুকিয়ে গেছে।
আমাদের দেশে গরমে শুকোয়, আর এখানে ঠান্ডায় শুকিয়ে যায়।
দেখুন, আজকে আমাদের পাড়াটাই পুরোটাই ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন, গাছে লাইট জ্বালানো রয়েছে, এটা লাইট তার দিয়ে মোড়া রয়েছে। রাত্রেবেলা না জ্বালালে বুঝতে পারবেন না যে কত সুন্দরভাবে সাজানো। প্রায় সব বাড়িতেই লাইট দিয়ে সাজানো, আমরাও সাজিয়েছি। এখানে বৃষ্টির দিনে বা শীতকালে সবথেকে কষ্ট হয়, আগেও এক ভিডিওতে আপনাদের বলেছিলাম, পাখিদের এবং কাঠবিড়ালি। এখানে গাছের তো আমাদের যেরকম দেশে কাঠঠোকরা ফুটো করে রাখে, সেখানে অনেক পাখি আশ্রয় নেয়। আচ্ছা, বাড়িতে তো রয়েছেই, আর এখানে কোনো বাড়িতে কোথাও কোনো পাখি বসার জায়গা নেই। এই পাখিদের আশ্রয় হচ্ছে এই সব গাছ। এই গাছে না দিলে পরেও অনেক পাখি হয়তো দেখা যাবে।
সব বড়দিনে সাজিয়েছে, চারিদিকে লাইট দিয়ে সাজানো, স্নোম্যান দিয়ে সাজানো। আর এইসব বাড়ি সবই আমেরিকান হোয়াইটদের। মোটামুটি এখানে থাকতে থাকতে সবার সঙ্গেই পরিচয় টুকটাক হয়েছে। তো এরা সাধারণত ওই কুকুর নিয়ে বেরোনো ছাড়া এমনি রাস্তায় দেখা যায় না। কোনো পুরুষ বা মহিলা যাকেই বলুন রাস্তা দিয়ে চলছে এরকম দেখা যায় না। এই বাড়িটা আমার এক পরিচয় হয়েছে ফ্রেন্ডের। এসবই হোয়াইট আমেরিকানদের বাড়ি, পুরো বাড়ি ব্রিকের। এই এলাকার বাড়িগুলোর আবার ডিজাইনটাও অন্যরকমের, দেখুন কীরকম টালি মারার মতন। সমস্ত পাখি এই ঝোপজনিত গাছে ঢুকে আছে। কাঠবিড়ালিরও আশ্রয় এইসব ঝোপে, কারণ গাছে তো পাতা নেই ওখানে তো আর। এই গাছগুলো ফুলগুলো কি সুন্দরভাবে লাগিয়েছে, বাঁধা মানে ফুলকপির মতন, খুব ডিসেন্ট লাগে দেখ। আপনারা দেখেছিলাম এই বাড়িটা ওপেন হাউস হয়ে গেল, যেটা আমি শেয়ার করেছিলাম। ক্যামেরাতে বৃষ্টির জল লাগছে, তবুও ঠান্ডাতে হাত জমে যাচ্ছে।
যাক, এই রাস্তাটাও অনেক হাওয়া, এই রাস্তাটাও একটু ঘুরে দেখিয়ে দিই। দেখুন ঝোপের মধ্যে কাঠবিড়ালি বসে রয়েছে এবং লাইট জ্বলছে। দেখুন ওই ঝোপের মধ্যে গিয়ে কোথায় গিয়ে আশ্রয় নেবে চিন্তা করছে। আবার খাবারও ব্যবস্থা করতে হবে। যাই হোক, এই পর্যন্ত আপনাদের সঙ্গে বাড়িগুলো দেখছেন সবই আমেরিকান হোয়াইটদের। আমার এখানে ওই একটাই অসুবিধা যে আমার কথা বলার মতন মানুষ নেই বাড়িতে। কথা বলা ছাড়া আমার কথা বলার মতন এখানে কোনো বন্ধুবান্ধব নেই। ওই একজনই আছে, রফিক ভাই, উনি এখন দেশে গেছেন, বাংলাদেশ ওনার বাড়ি, বাংলাদেশে গেছেন। আর যা ও দূরে দেখতে পাচ্ছেন পোস্টম্যান চলে যাচ্ছে। আমাদের এখানে যে লেটার ডেলিভারি করা হয়, এই হচ্ছে USPS, মানে ইউনাইটেড স্টেটস পোস্টাল সার্ভিসের গাড়ি। এই গাড়ি করে পোস্টম্যান আসে প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেক অঞ্চলে এক একটা করে এরকম গাড়ি আছে। ওই যে পোস্টম্যান আমাকে এই লেটারটা হাতে দিয়ে চলে গেল, তা না হলে হয়তো আমার লেটার বক্সে ড্রপ করতে হতো। এইভাবেই আমাদের এখানে চিঠি ডেলিভারি দেওয়া হয়। গাড়ি একটা কর্নারে রেখে সমস্ত বাড়ি বাড়ি এই অঞ্চলটা ঘুরে আবার ওই কর্নারে গাড়ি রেখে ওই অঞ্চলটাকে ডেলিভারি দেবে। যাই হোক, আজকে এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।